আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। জুমার দিনকুর খাস ফজিলত কিতা? জুমার দিন ওলা একটা টাইম আছে যে টাইমও দোয়া করলে বন্দার দোয়া আল্লাহ পাকে ঘুরাইয়া দিন না। এই সময়টা কোন সময় নবীজি ফরমাইছেন? এরপরে জুমার দিন ফজিলত কিতা, আর জুমার দিনকুর ইবাদতের মধ্যে ইবাদত করলে, জুমার নামাজ পড়লে আল্লাহ পাকে আমরা কিতা দান করুন, আমরা শর্ট হিসাবে জানতে পারবো ইনশাআল্লাহ। আমরা লাগে জানা জরুরি। আমরা প্রতি সপ্তাহে একদিন জুমা পাই, আর জুমাত আমরা কিতা কিতা আল্লাহ পাকে আমরা দান করুন আমরা জানতে পারি না, ইনশাআল্লাহ আমরা জানবো। থোড়া সবর করে ভিডিওরে দেখবা আর আর আমরা আমল করতাম। এইগুলা যেগুলা আমরা কথারে শুনমু, এগুলা কথা আমরা দিলর মধ্যে মানে রাখি লইতাম, মানে কথারে শুনিয়া বার করিয়া দিতাম না, এগুলা কথা শুনিয়া আমরা দিলর মধ্যে বসাই দিতাম। তো এক নম্বর হয়েছে গিয়া জুমা হয়েছে গিয়া সাইয়্যিদুল আইয়াম। জুমা হয়েছে গিয়া বাকি দিন হলোর সর্দার। জুমার দিন বাকি দিন হলোর সর্দার। শেখ হইতরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, জুমার দিন হইছে গিয়া বাকি দিন হলোর সর্দার, সপ্তাহের সর্দার হইছে গিয়া জুমার দিন। বুঝা গেছে নি? আর আল্লাহর নজদিক, আল্লাহ পাক রব্বুল আলামিনের নজদিক জুমার যে দিন, এই দিন অতি আফজল, অতি বেহতর দিন। যেমন লেখা নবীজিয়ে ফরমাইতরা, জুমার দিন বাকি যে ছয় দিন, এই ছয় দিনের একদিন ফুরলে সপ্তাহ হয়, এই সপ্তাহের একদিন কুর সর্দার হয়েছে কি জুমার দিন। যেমত রমাদান মাস বাকি যে এগারো মাস, বছরের যে এগারো মাসের এক মাস ফুরলে বারো মাস হয়, এই এক মাস হয়েছে গিয়ে রমাদান মাস, এই রমাদান মাস হয়েছে গিয়ে বাকি মাস হলোর সর্দার। দুই নম্বরে আমরা জানবো জুমার দিন আল্লাহ পাকে কিতা বানাইছেন। জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদের বাবা হজরতে আদম আলা নবীন আলাইহি সালাতু ওয়াসালাম রে পয়দা করছেন। আমরার বাবা হজরতে আদম আলা নবীন আলাইহি সালাতু ওয়াসালাম রে জুমার দিন পয়দা করছেন। আর জুমার দিন এরপরে কিতা করছেন? ও যে জুমার দিন, ও জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে হজরতে আদম আলাইহিস সালাম রে জন্নতের মধ্যে দাখিল করছেন। আর জুমার দিন, আবার জুমার দিন হজরতে আদম আলা আলাইহিস সালাতু ওয়াসসালাম রে জমিনের মধ্যে ফাটাইছেন। আর দেখো কেয়ামত কায়েম হইব, এই যে কেয়ামত কায়েম হইব, এই কেয়ামত কায়েম হওয়ার দিনও জুমার দিন হইব।
তিন নম্বরে আমরা জানবো জুমার দিন একটা খাস সময় আছে, খাস গড়ি আছে, যে সময় মুসলমানে দোয়া করলে আল্লাহ পাকে কবুল করেন। নবীজি ফরমাইতরা, আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, জুমার দিন একটা সময় আছে, এই সময় মুসলমানের নামাজের মধ্যে যদি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন জরুর কবুল করেন। এই সময়টা নবীজি ফরমাইতরা গুরুবে আফতাব সে পহলে, মতলব বেল ডুবার আগে, আগর যে ওয়াক্ত, ও ওয়াক্তর মাঝে বেশি উম্মিদ করা যায়। যেমন লাখান আসরের নমাজ থেকে লইয়া বেল ডুবার আগ পর্যন্ত। চার নম্বরে আমরা জানবো জুমা কো দুরুদ পড়নে কি ফজিলত। আর জুমার দিন নবীজি ফরমাইছেন, তুমি তাইন আমার উপরে বেশি বেশি করে দুরুদ ও সালাম ফাটাও। জুমার দিন দুরুদ শরীফ পড়ার, দুরুদ সালাম নবীজির কাছে ফাটানের ফজিলত আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, तुम्हारे दिनों में सबसे बेहतर दिन जुमा है। তোমাতান গেছে দিন হল থেকে সারাত থেকে বেহতর দিন হয়েছে জুমার দিন। ও দিন আমার উপরে দরুদ ও সালাম বেশ বেশ করে ফাটাও। পাঁচ নম্বরে আমরা জানবো জুমার নমাজের ফজিলত। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ফরমাইতরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। তরজমা, ও আল্লাহ কইতরা, ও ঈমানওয়ালা হল, যে সময় জুমার নমাজের লাগি মসজিদ আজান দেওয়া হয়, যে সময় জুমার নমাজের লাগি আজান দেওয়া হয়, তো আল্লাহ তাআলার জিকিরের দিকে দি, মসজিদের দিকে দি দৌড়ো। ছয় নম্বরে গুনার মাফি, গুনাহ কি মাফি। দেখো নবীজি ফরমাইতরা, আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, যে মানুষে জুমার দিন গোসল সুন্দর করে করবা আর নমাজর লাগিয়া মসজিদের মধ্যে যাইবার, মসজিদে গিয়া খামোশি ইখতিয়ার করিয়া আনামতি বইয়া খুতবারে শুনবা, আর ও মানুষের জুমার দিন থেকে যে আগর যে জুমা, আগর জুমা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তান গুনার মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আমরার কাছে একটা বেমার আছে, মানে এই যে নবীজির মাহফির যে কথা, এই মাহফির কথার মধ্যে একটা কথারে আমরা মিস করিলাই। কোন কথা? আমরা মসজিদে গেলে বেশি বেশি করে মাতি দরবার দিয়ে লাগাই দিই, আর খুসখাস মাত এগুলা আছে, এগুলা কিচ্ছু হইতো না। খামোশি একদম মসজিদে গিয়ে আনামাতি আপনি নমাজ সুন্নত পড়েন, জিকির করেন, কোরআনে কারীমের তিলাওয়াত করেন, আনামাতি যে সময় খুতবা শুরু হয় আনামাতি খুতবারে আপনি শুনুন যে আপনার মাফি পাওয়া হইব আগলা জুমা পর্যন্ত ইনশাআল্লাহ। আর খোলাসা হয়েছে গিয়ে জুমার দিন মুসলমান হলোর লাগি ঈদর দিন, মুসলমান হল লাগি ঈদর দিন হয়েছে গিয়ে জুমার দিন। ও দিন নবীজি ফরমাইতরা দুরুদ আর দোয়া বেশ করে কিতা করতে, দুরুদ পড়িতায়, দোয়া করতায় আর তওবা করতায় আর নেক আমাল রে করতায়। কিতার লাগি এই দিন হয়েছে কি আফজল দিন, বেহতর দিন, বড় দিন, আল্লাহর কাছে পছন্দিদা দিন। তো ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করবো, এগুলা কথারে মনে করি আমরা জুমার দিন আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কবুল করতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।